আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকে ওমরার দ্বিতীয় দিনে আমরা ভিজিট করব ঘারে সুর, মক্কার একটা অন্যতম ঐতিহাসিক স্থান, যেখানে জড়িয়ে আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা স্মৃতি বিজড়িত ঘটনা। এটাই আজকে আমরা জানবো এবং ঘারে সুরের ভিজিটের পর আমরা আরও কয়েকটা স্থান ভিজিট করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কই কই যাব আমি ভিডিও শুরুতে আপনাদেরকে একবার দেখিয়ে দিয়েছি, তারপরেও এখন সব কিছু বলবো। সো এখন প্রথমে যাচ্ছি ঘারে সুর।
আপনারা কি আসার পরে তখন পাহাড় দেখছেন বেশি নাকি উন্নতই দেখছেন?
সৌদি আরবের মক্কার অন্যতম ঐতিহাসিক স্থান এই jabal_e_thawr অথবা ঘারে সুর। তো আজকে আমরা জানবো jabal_e_thawr কেন এত তাৎপর্য বহন করে এই সম্পর্কে। তো আমরা এখানে এসে পৌঁছলাম আর সব কিছু আমি জানতে পেরেছি এখানে আসার পরই। এই যে আমাদের ড্রাইভার ভাই, উনি আমাদেরকে গাইড করেছেন। উনি আমাদেরকে বলেছেন যে এই পাহাড়টা অনেক উঁচুতে, সো আপনারা হয়তো বা পারবেন না এই গরমের মধ্যে উঠতে, তো তাও চেষ্টা করে দেখি। আর এখানে বাংলা, ইংলিশ এবং আরবিতে খুব সুন্দর করে লেখা আছে ডিটেলগুলো। তো আমি এখান থেকে আরও জেনে নিলাম। আর এখানে আপনি অনেক কবুতর দেখতে পারবেন জায়গায় জায়গায়। তো কবুতরদের খাবার এখানে পাওয়া যায় এবং সাথে আরও অন্যান্য বিভিন্ন ধরনের ফুল ফল আছে যেগুলো অনেক কার্যকরী <laughs> ইফেক্ট দেয়। তো এখানে অনেক মহিলারা বসে আছেন যাদের হাজব্যান্ডরা উপরে উঠেছেন বা অনেকে উপর থেকে ফিরেছেন, তারা এখানে রেস্ট করছেন। খুবই গরম, তো তাও আমরা চেষ্টা করে দেখছি যে আমরা পারি কিনা উপরে ওঠার জন্য। বাংলাদেশে অনেক সময় অনেক হাইকিং করেছি, সো এখানে তো আর করতে দোষ নেই। এখানে প্রতিটা স্টেপে আমার ভালো লাগবে। তো তাও আমি অনেক ডিটারমিন হয়ে যাচ্ছি যে ইনশাল্লাহ আমি পারবো।
তারপর এখন বলি jabal_e_thawr কেন এত স্পেশাল। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে মদিনা থেকে মক্কায় চলে আসেন ইসলাম প্রচারের জন্য, তখন কুরাইশিরা বিভিন্নভাবে মূর্তি পূজা নিয়ে ব্যস্ত ছিল। তখন আমাদের নবীকে মূর্তি পূজার নিন্দুক হিসেবে বিভিন্নভাবে অপমান করত এবং একসময় এরকম মাইকিং করেছিল যে তাকে ধরিয়ে দিবে তাকে বিভিন্নভাবে পুরস্কার দেওয়া হবে। তখন আমাদের প্রিয় নবী যখন ইয়াথরিব থেকে হিজরত করার সিদ্ধান্ত নেন এবং তখন ওনার সাথে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় কুরাইশরা যখন তাদেরকে খুঁজে বেড়ায় হত্যা করার জন্য, তখন তারা এই পথে যাচ্ছিল এবং এই পাহাড়ের উপর তারা আশ্রয় নেয় লুকিয়ে থাকার জন্য। যখন এই পাহাড়ে আশ্রয় নেয় তখন একটি মাকড়সা আল্লাহর নির্দেশে এমনভাবে জাল বুনে যেন মনে হয় এই জায়গাটি অনেক পুরাতন এবং এখানে কেউ আশ্রয় নেওয়ার প্রশ্নই আসে না। তো এইভাবে মাকড়সাটি জাল বুনে তাদেরকে সাহায্য করেছিল এবং তারা এখানে লুকিয়েছিল, কুরাইশদের হাত থেকে এভাবে রক্ষা পেয়েছিল। সব কিছুই ছিল আল্লাহর ইচ্ছা, কিন্তু ওই মাকড়সাটিও ওনাদেরকে এভাবে প্রোটেক্ট করেছিল। তো এই জন্য অনেক হাজিরা যারা এখানে আসেন তারা একবার হলেও এই জায়গাটি দেখতে চান।
উঠবা?
দেখি না যতটুকু পারি।
আমরা হাফ উঠলাম, হাফের থেকে মানে লাইক 1/3। এখনো long way to go, but আমরা অনেক এক্সস্টেড। ও মাই গড! আর এখানে টেম্পারেচার নাকি আজকে 23-24 degree, but it's not feel like that. আমরা ঠান্ডার দেশ থেকে আসছি, এটাই অনেক গরম। ওদের কাছে নাকি এটা নর্মাল, I don't know.
আলহামদুলিল্লাহ লাকিলি আমরা পথে লেবু পানি পেলাম। আর লেবু পানি কেনার জন্য মানে আমরা আসলে তো কোনো টাকা উপরে নিয়ে আসিনি, আমার অন্য একটা ব্যাগে টাকা ছিল যেটা আমি গাড়িতেই রেখে এসেছি। বাট লাকিলি মানে ব্যাগের সাইডে কীভাবে জানি ছিল 3 রিয়াল, বাট যদিও দাম ছিল 4 রিয়াল, আমরা ওকে রিকোয়েস্ট করে 3 রিয়ালের মধ্যে 2 গ্লাস পানি নিলাম আলহামদুলিল্লাহ।
ভাই,
আমি সরি, আমি আর উপরে উঠতে পারছিলাম না, আমার খুবই খারাপ লাগছিল, তাই আমি ওয়েট করছিলাম। আর আমার হাজব্যান্ড উপরে উঠছে, ও ফিরে আসা পর্যন্ত আমি এখানে ওয়েট করব। আর উপর থেকে তুলে আনা কিছু পিকচার আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু ভিডিও ছিল না আমার কাছে। এই সেই গুহা jabal_e_thawr, যেখানে আমাদের প্রিয় নবী মাকড়সার সাহায্যে লুকিয়েছিলেন।
তাইফের রাস্তা।
সামনে যে মসজিদটা দেখেন, এই সাইডটা হলো উম্মুল কুরা ইউনিভার্সিটির নাম তো শুনছেন মনে হয়।
জি।
এই উম্মুল কুরা ইউনিভার্সিটি, এই সব এই যে আর ইয়ে দেখেন, এই বিল্ডিং সব এই।
কম হোক বেশি হোক এটা তো আমি বুঝবো না।
সো বুঝতেই পারছেন আমাদের এখন এইবারের যাত্রা তায়েফের দিকে। আমরা তায়েফে যাচ্ছি। আর তায়েফ পর্বতে আমাদের কি কি কাজ আমরা এটাও এখন আপনাদের সাথে শেয়ার করব। আমরা ইউরোপে ইউজুয়ালি যে ধরনের বরফের পাহাড় দেখি বা ডিফারেন্ট কাইন্ড অফ মাটির পাহাড় যেটাই হোক না কেন, যে পাহাড় দেখে আমরা ইউজ টু, এখানে মক্কায় আসার পর আমি কিন্তু ফাইন্ড আউট করলাম এই পাহাড়গুলো ডিফারেন্ট। এটা সম্পূর্ণ পাথরের তৈরি পাহাড়। ন্যাচারালি হয়তোবা আল্লাহ এই ওয়েদারটা এরকম দেখে এখানে এইটাই হবে সুইটেবল, তাই এরকমভাবে তৈরি করেছেন। এগুলো দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর এগুলো সম্পূর্ণ অনেক শক্ত শক্ত মানে পাথরের তৈরি পাহাড়। আর এই দীর্ঘ পথে এখনও পর্যন্ত কোনো খালবিল চোখে পড়েনি, ইভেন পড়বেও না। আমাদের এই ড্রাইভার মনির ভাই বলে দিলেন যে সামনে কোনো পানি বা খালবিল, কোনো লেক কিছুই দেখতে পারবেন না। এখানে এই শহরে লেক নেই বললেই চলে। এবার আমি আমাদের যাত্রার ডিটেলটা বলে দিই। সেটা হচ্ছে আমরা গতকালকে যেহেতু আমাদের প্রথম ওমরা আলহামদুলিল্লাহ শেষ করেছি এবং আমাদের ওই ওমরার জন্য যে মিকাতটা ছিল সেটা ছিল আমাদের ফ্লাইটে। I mean আমরা যখন প্যারিস থেকে জার্নি স্টার্ট করেছি, আমাদের জেদ্দার মোটামুটি কাছাকাছি যাওয়ার পর একটা মিকাত ছিল, সেটা আমাদের ফ্লাইটেই মিকাত কমপ্লিট হয়। বাট যেহেতু আমরা আজকে রাতে আরেকটা ওমরা শেষ করতে চাচ্ছি, সেকেন্ড ওমরা করার জন্য আমাদেরকে সেকেন্ড টাইম আবারও মিকাত করতে হবে, নিয়ত করতে হবে। তো এই মিকাতের জন্য আমরা আজকে যাচ্ছি তায়েফ। আমাদের পবিত্র কোরআন শরীফে 5টি মিকাতের কথা বলা আছে, তার মধ্যে তায়েফ অন্যতম। তো এই জন্য যেহেতু মক্কা থেকে তায়েফ মোটামুটি কাছে, তাই আমরা যাচ্ছি তায়েফে মিকাত অথবা নিয়ত করতে। যেহেতু এখন জোহরের ওয়াক্ত হয়ে গিয়েছে, তাই আমরা এখন চলে আসলাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মসজিদে। আর এখানে ছেলেরা আলাদা এবং মেয়েরা সেপারেটলি নামাজ আদায় করবে। তো আমি এখন অজুর জন্য ওয়েট করছিলাম। আর এখানে অনেকেই হাতে আতর নিয়ে দেখানোর ট্রাই করছিল হয়তো বা সেল করার জন্য। এখানে অনেক সুন্দর একটা বিড়াল। আমি মক্কা মদিনাতে অসংখ্য বিড়াল দেখেছি, আর এই হচ্ছে মসজিদের ভিতরটা, কিন্তু এখানে যেহেতু লেডিস মসজিদের এই পাশটাতে অজুখানাটা বন্ধ ছিল, যেহেতু কাজ চলছে, তো আমি পিছনের দিকে আরেকটা অজুখানা আছে মেয়েদের জন্য, ওইখান থেকে অজু করে নামাজটা আদায় করে নিয়েছি। যারা এখানে আসবেন তারা এটা মনে রাখবেন যে পিছনের দিকে আরেকটা অজুখানা আছে বা টয়লেটও আছে। আমাদের নামাজ আদায় শেষ করে আমরা আবার রওনা দিলাম। আমাদের হাতে সময় খুব কম, তাই আমরা আবারও তায়েফের পথে রওনা দিলাম। এই যে পাহাড়ের উপরে
ওই যে একটা কোনা মিনার দেখা যাচ্ছে না, ওই ওই যে ওই হাজিরা হাইটে যাইয়া ওখানে দাঁড়াইতেছে।
ওই যে মিনারটা, ওই যে দেখছো না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা তোমার বাম পাশ দিয়ে দিতে হবে।
এইটা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে উনি এই মসজিদটা নির্মাণ করেন এবং এখানে বিচার কার্য সম্পন্ন করতেন, যেটা এখন বর্তমানে আল মাদুন মসজিদ অথবা কান্তারাম মসজিদ নামে পরিচিত। এখানে কান্তারাম নামে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের আদলে এই নামকরণটি করা, কিন্তু কোথাও দলিলকৃতভাবে হযরত আলীর মসজিদ বলে আখ্যায়িত করা হয়নি। আর এই যে দেখছেন, এখন যে জায়গাটা আসলাম, এটা হলো সব থেকে খারাপ লাগার একটা জায়গা ছিল। আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফিররা এই পথে খুবই খারাপভাবে অত্যাচার করে, পাথর নিক্ষেপ করে, রক্তাক্ত করে এই পথে ওনাকে হাঁটতে বলে। উনি একটা সময় রক্তাক্ত হয়ে যখন মাটিতে বসে পড়েন, ওনাকে আবারও সামনে থেকে হাত ধরে তুলে দাঁড় করানো হয় এবং আবারও পাথর নিক্ষেপ করা হয় এবং ওনাকে হাঁটতে বলা হয়। এভাবে করে কাফিররা ওনাকে নির্যাতন করেছিল, শুধু ইসলাম প্রচার করেছিল বলে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সামনে যে গাছটা মাথার উপরে, এই গাছটা হচ্ছে তিন ফলের গাছ ছিল। আর ডান দিকে মানুষ দলে দলে যাচ্ছে, এদিকে হচ্ছে আঙ্গুরের বাগান, যেখানে আমাদের প্রিয় নবী আশ্রয় নিয়েছিলেন। কিন্তু এই আঙ্গুর বাগানের মালিক ছিলেন দুইজন কাফের, কিন্তু তা সত্ত্বেও তারা ওনাকে সাহায্য করেছিলেন এবং ওনার সাথে সাহাবা ছিলেন হযরত জাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনাকে নিয়ে এই বাগানে আশ্রয় নিয়েছিলেন। আর এই যে আমার মাথার উপরে তিন ফলের গাছটা খুবই সুন্দরভাবে এখনও দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এই সেই আঙ্গুরের বাগান, এখনও আঙ্গুর গাছগুলো দাঁড়িয়ে আছে। আর আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি নবীকে যেই সাহাবা আশ্রয় দিয়েছিলেন এখানে এই মসজিদে, ওনার এই নামে এই মসজিদটা নির্মাণ করা হয়, সেই মসজিদটাই এখন আমরা দেখব।
আচ্ছা, এই রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের রস খাওয়াইছে, এইখানে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেস্ট নিয়েছে, সেই যে স্পটটা এখানে।
জি, কি আরেকবার বলেন?
এখানে এই মসজিদের নাম আদাস। আদাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথর রক্তাক্ত অবস্থায় ছিল, এখানে রেস্ট নেওয়া হয়েছে, এখানে রস খাওয়া হয়েছে, সেই জায়গায় মসজিদ বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও সুবহানাল্লাহ,
এই মসজিদ আর সাহাবীর নাম না, এখানে কোনো নামাজ নেই।
সাহাবেন। আচ্ছা আচ্ছা, সবাই দেখতেছে এমনিতে না?
এখানে হলো স্মৃতি আর হলো একটা অনুভব আপনার মনের ভিতরে যে আমার নবী এখানে আসছে, সেই অনুভব।
হ্যাঁ, আচ্ছা।
তারপর আমরা চলে আসলাম সেই বিখ্যাত দুষ্টু বুড়ির বাড়ি, যেটা আমরা সবাই ছোটবেলায় বইয়ে পড়েছি কিংবা হাদিসে জেনেছি। এই বুড়ি আমাদের প্রিয় নবীকে অনেকভাবে উত্ত্যক্ত করতেন, প্রতিদিন মসজিদে যাওয়ার পথে কাঁটা বিছিয়ে রাখতেন। তো একদিন আমাদের প্রিয় নবী যখন দেখলেন পথে কাঁটা নেই, তখন এই বুড়ির খোঁজ নেন এবং দেখেন বুড়ি খুব অসুস্থ। বুড়িকে কোনো ধরনের বকাঝকা, কোনো শাস্তি না দিয়ে উল্টো বুড়ির সেবা করে ওনাকে সুস্থ করে তোলেন। এই ছিল আমাদের প্রিয় নবীর বৈশিষ্ট্য। চিন্তা করা যায় আর আমরা কতটা রিভেন্সিভ মেন্টালিটি নিয়ে থাকি। আসলে কেউ যদি আমাদের কোনো ক্ষতি করে আমরা কখন আবার তাকে রিভেঞ্জ নিব এরকম চিন্তায় থাকি। এনিওয়েজ, এখানে পথে এখন বড়ই গাছের কাঁটা নেই, কিন্তু ক্যাকটাস গাছের কাঁটা আমরা অনেক দেখলাম। এখানে আমি স্পষ্টভাবে দেখাই, আমার পিছনের এই জায়গাটুকুই রেক্টেঙ্গুলার শেপের এই জায়গাটুকুই ছিল বুড়ির বাড়ি। কত ছোট একটা জায়গা, এখানটা আসলে এখন নষ্ট হয়ে গেছে, তাই এভাবে করে জাস্ট একটা মাঝখানে লাঠি দেওয়া। খুবই খারাপ অবস্থা। জাস্ট নিদর্শন স্বরূপ হয়তো আল্লাহ চেয়েছেন, তাই এটা এখনও টিকে আছে, এত শত বছর হয়েছে। আর বুড়ির বাড়ির ঠিক সামনেই দেখতে পাচ্ছেন সাদা পানির ট্যাঙ্কিটার পিছনে যে স্কোয়ার শেপ মসজিদটি দেখা যাচ্ছে, এটি সেই পুরাতন মসজিদটি। এখানেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে আসতেন। আর যে পথে কাঁটা বিছিয়ে রাখতেন সেই পথটি হলো বাড়ির এই যে উঁচু পথটি, এই পাহাড়ের এদিক দিয়ে যেতেন এবং এই পথটিতে কাঁটা বিছিয়ে রাখতেন। আগে এখানে হয়তো অনেক বড়ই গাছ ছিল, এখন আমরা বড়ই গাছ পাইনি, বিভিন্ন ক্যাকটাস দেখেছিলাম। বুড়ির বাড়ি ঘোরা শেষ করে আমরা বের হয়ে আসলাম। এখন এখানে কাছেই একটা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবারটা সেরে নেব, তারপর আমাদের আবারও তায়েফের পথে যাত্রা শুরু হবে। আর আমরা অনেক বেশি ক্ষুধার্ত, তাই আগে আমাদের লাঞ্চটা করতে হবে। তো এখানে আমরা চেয়েছিলাম সৌদিয়ান খাবার খাবো আজকে।
এটা একটা সৌদিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড হচ্ছে এখানে সব সৌদির খাবার আমরা আজকে ট্রাই করব। তো আমাদের ভাইজান অর্ডার দিচ্ছেন আরবিতে, আমি কিছুই বুঝতে পারছি না। তো উনি বলেছেন উনি ভালো খাবারই অর্ডার দিবেন। আর এদিকে আমি আপনাদেরকে দস্তরখানা দেখাই, এখানে বসার জায়গাটা এত সুন্দর, এটা আমার এত ভালো লাগলো।
প্রবাবলি চিকেন তান্দুরি টাইপের কিছু একটা মেক করা হচ্ছে, দেখা যাক কি আসে।
যে খান দই আছে, টক দই।
আচ্ছা, একটা মাঠে নেই, আগে ভালো হলে মাঠেই নিব, নাহলে পরে একটা দই নিলাম। আপনি কি নেবেন না?
ওয়াও,
সো দেখতেই পাচ্ছেন আমাদের খাপসা চলে আসছে। সৌদিয়ান খাপসা প্রথমবারের মতো ট্রাই করব।
অনেক রাইস তো।
এখানে দুই ধরনের রাইস দেখা যাচ্ছে, একটা হচ্ছে প্লেন রাইস আর একটা হচ্ছে কিউমিন রাইস, I mean জিরা রাইস। তো এটা টেস্ট করে বোঝা যাবে। আর সাথে ওরা এরকম চাটনি দিয়েছে, আর চিকেন তান্দুরি চাটনিটা দিয়ে সাথে সালাদ দিয়ে এভাবে খেতে হয়। আর এত রাইস এখানে কোয়ান্টিটি অনেক বেশি, তাই আমরা দুজন মিলে একটা খাচ্ছি, আর আমাদের মনির ভাইকে আর একটা দিয়েছি খেতে। এই দুইজন মিলে একটা মানে এত বড় প্লেট শেষ করা যাচ্ছিল, ওনারা এত বেশি কোয়ান্টিটির রাইস দিয়েছে। অ্যান্ড চিকেনটাও কিন্তু 2 পিস ছিল অ্যান্ড অনেক টেস্টি। আমাদের প্ল্যান হচ্ছে যতদিন সৌদি থাকবো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করব।
খাওয়ার পরে একটু রিল্যাক্স হওয়ার জন্য এই সুব্যবস্থা। আমার হাত ধুইতে যেতে ইচ্ছা করতেছে না, এত আলসেমি লাগতেছে, কারণ এত আরাম, মনে হচ্ছে যে ঘুমায় যাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলাম। এখন আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন।
আমি ব্লগটা এখানে শেষ করছি, না হয় অনেক বড় হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন। বাট আমার এই ব্লগের পরবর্তী পার্টটা থাকবে, আমরা এখান থেকে আরাফার ময়দানে গিয়েছিলাম, আর মাঝে আমরা কিভাবে চেঞ্জ করেছি, আমাদের মিকাত কমপ্লিট করেছি, নিয়ত করেছি, এবং ওইখান থেকে আরাফার ময়দানে কী কী দেখলাম, এবং তারপর আমরা আবারও আমাদের সেকেন্ড ওমরা করার জন্য পবিত্র কাবায় ব্যাক করেছি। আমি ডিটেল বলবো এই ব্লগটাতে, সো এই ডিটেল জানতে হলে অবশ্যই চোখ রাখবেন আমার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।